আমরা সিরাজগঞ্জের চৌহালি থেকে আসছি। এনসিপির মানে এত বড় একটা প্রোগ্রাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমাদের বড় ভাই ব্রাদার আছে, ওই যে কি এনসিপির যে মানে সমন্বয়ক আছে আমাদের এলাকার আলামিন ভাই, সে আমাদেরকে এখানে নিয়ে আসছে, মানে তারইতে আমরা মানে সবাই দল নিয়ে চলে আসছি। ভাই এগুলা জিজ্ঞেস করে নেন, আসার কথা আইছি। মানে মানে এই প্রোগ্রামে আর কি অনেক লোকজন আইছে, আমাদের জেলার থেকে একটা ইয়ে আছে, মানে সে আমাদেরকে নিয়ে আইছে, ওই কি জানি তামিম ভাই। উদ্দেশ্য মানে যে এ জায়গায় যে মানে সমাবেশটা হইতেছে এটার ভিতরে আমাদের উপস্থিত হওয়া, এই উদ্দেশ্যেই। হ হ হ করছিলাম ইনাতপুর থানা, ইনাতপুর। আর কিছু জানি না হইছে। আরেকজন আমাদের বাড়ি হইতে সোহালি থানায়, মানে ওই আমাদের আশেপাশে যা হচ্ছে আমরা ওগুলা খালি শুনছি, কোনোটাই দেখি নাই। এই মানে দেশে মেলা ইটি হইছে, খবরে দেখছি যে মানে পুলিশ টুলিশ হইতেছে, থানা ছেড়ে পুলিশ পলাইতেছে এগুলো। হ্যাঁ, স্টুডেন্ট, হ, ক্লাস 10, এবার এসএসসি দিছি। তো ঢাকা বিশ্ববিদ্যালয় দেখতে আইছে আর কি, মানে মোটামুটি ভালোই, অনেক সুন্দর একটা জায়গা, মানে এই দর্শনার্থীদের ঘোরার মতন একটা সুন্দর একটা প্লেস। ইমন, ইমন, হ্যাঁ, ইমন, হ্যাঁ।
জিহাদ, জিহাদ।
রমজান, রমজান। তামিম ভাই, এনসিপির সম্মেলন।
সম্মেলন, এনসিপির সম্মেলন হবো বড় একটা। আমরা সিরাজগঞ্জ থেকে এসেছি।
মূলত ভাই আমাদেরকে এই কথাটা বলছে যে এখানে সম্মেলন হবে ঢাকা বিশ্ববিদ্যালয়। আমাদের অনেক দেখার ইচ্ছা ছিল এই নাহিদ বাইরে, তারপরে মানে এদের দেখার অনেক ইচ্ছা ছিল, ফোনে দেখছি অনেক, এর জন্য বলছে যে মানে সম্মেলন আছে, এর জন্য আসলে আসছি।
ইশতেহার ঘোষণা হবে, এটা সম্পর্কে কোনো জানেন?
না না, এগুলো কিছু বলে নাই। না না,
আপনাদের যে বাইরে নিয়ে আসছে তামিম ভাই কি কি বলছে আপনাদেরকে?
আমরা তো হঠাৎ করে চলে আসছি, মানে এখানে ছিলাম, হঠাৎ করে বলছে যে তোমরা আসো, এখানে ছিলাম অনেকগুলো, পরে বলতেছে এক জায়গায় সম্মেলন আছে চলো যাই, পরে চলে আসছি। আর এমনি বলছে যে নাহিদ ভাইয়ের সম্মেলন, এর জন্য দেখার জন্য আরো আগ্রহ করে চলে আসছি।
আচ্ছা, কি নিজের খরচে নিয়ে আসছেন নাকি
না না, তারাই নিয়ে আসে, তারা তাদের খরচ দিয়েই। জি জি। আলাদা একটা প্রোগ্রামে খাবার টাবার ছিল, ওগুলা মানে সবাই দিলকে খাওয়া দাওয়া করাইছে।
আপনার নামটা কি?
মেহেদি হাসান।
মেহেদী হাসান।
জি জি। জি না, বললাম না হঠাৎ করে চলে আসছি, মানে হঠাৎ একখানে সবাই ছিলাম, সকালে ছিলাম, হঠাৎ করে নিয়ে চলে আসছে। এক মানে বাস ছিল, বাস নিয়ে গেছে, ওইখান থেকে হঠাৎ করে নিয়ে চলে আসছে, এই আর কি।
এখানে আমরা আছি মূলত বড় বড় নেতাদের দেখতে আসছি, সারজিস আলম, নাহিদ ভাইকে, আবার হইলো আরও কিছু বড় বড় নেতা আছে, তাদেরকে আমরা দেখতে আসছি। তাদেরকে আমরা বাস্তবে দেখে খুবই ভালো লাগলো আমাদের। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে আমাদের ভ্রমণটা খুব ভালো ভালো লাগলো আর কি।
কে নিয়ে যাচ্ছে আপনাদেরকে?
হ্যাঁ, আমাদেরকে তামিম ভাই নিয়ে এসেছে।
কে নিয়ে যাচ্ছে?
আর
তামিম ভাইটা কি, ওনার পরিচয় সম্পর্কে জানেন?
তামিম ভাই সমন্বয়ক তামিম ভাই।
কি কি বলছে আপনাদেরকে? কি কি বলছে?
হ্যাঁ,
কি কি বলছে আপনাদেরকে তামিম ভাই?
তামিম ভাই বলছে যে এনসিপির সম্মেলন আছে, তোমাদের ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেতে হবে।
খাওয়া দাওয়া কোথায় হয়েছে?
খাওয়া দাওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস হয়েছে, খাওয়াইছে তামিম ভাইয়ের হোটেলেতে খাবার দাবার নিয়ে এসেছে।
খাওয়া হয়েছে কি? আগে এসব নেতাদেরকে দেখছেন সরাসরি? এসব নেতাদেরকে আগে সরাসরি দেখা হয়েছে কিনা?
দেখি নাই, বাস্তবে দেখে খুব ভালো লাগলো আমাদের আর কি। হ্যাঁ, দেখার জন্য আমাদের তাদের চলে আসা।
বিগত।